আলহামদুলিল্লাহ, সেল আপডেট। আজকে আমাদের বিসমিল্লাহ অটো ব্যাটারি থেকে দুইটা গাড়ি সেল হলো, এই যে ভাইজানরা নিচে।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমাদের বিসমিল্লাহ অটো ব্যাটারি থেকে এই গাড়ি দুইটা বিক্রি হলো আজকে, দুইটাই পিক আপ উঠে দেওয়া হয়েছে। ভাই, এই গাড়িটা কোথায় বিক্রি করা হলো? আপনারা নারায়ণগঞ্জ থেকে।
নারায়ণগঞ্জ।
কিভাবে আসছেন আপনারা?
আমরা আসছি আপনাদের ইউটিউবের ভিতরে।
ইউটিউবের ইউটিউবের ভিতরের মাধ্যমে, তাই না?
জি।
আচ্ছা, এসে গাড়ি কয়টা নিছেন?
দুটা।
কোনো হয়রানি তো হন নাই?
না।
আচ্ছা, দর্শক কেউ যদি আসতে চায় আসতে তো পারবে?
জি অবশ্যই।
দর্শকের উদ্দেশ্যে কিছু একটা বলেন।
আপনার যদি গাড়ি ভালো থাকে, ভালো লাগে, আপনার এখানে গাড়ি এসে নিতে যাবেন, কোনো হয়রানি নাই, ওনারা ভালো সার্ভিস দেয়, আসে নিয়ে যাবেন।
আচ্ছা, এখানে ভাই ভাই যে কাগজটা বুঝিয়ে দিল, কাগজ বুঝে পাইছেন? টাকা পয়সা পেইড, আর হচ্ছে গেল গাড়ির পুরো চালান দেওয়া হয়েছে। দুইটা গাড়ি গাড়িতে উঠে, দুইটা অটোই পিক আপ উঠে দেওয়া হয়েছে। আমাদের স্থানটা হচ্ছে গেল রাজবাড়ি। রাজবাড়ি অনেকে চিনতে পারে না, রাজবাড়ি মেন সদর স্টেডিয়ামের মেন মেন গেটের বিপরীতে। আমাদের দোকানের নাম হলো বিসমিল্লাহ অটো ব্যাটারী শো-রুম। গাড়ি দুটা সেল হলো নারায়ণগঞ্জে। যারা নিতে চান অবশ্যই আমাদের মাধ্যমে কন্ট্যাক্ট করে চলে আসবেন, নির্ভয়ে, কোনো ভয় নাই। আর গাড়িগুলো দেখাও একটু, কি গাড়ি দেখা দেওয়া হয়েছে।
আলহামদুলিল্লাহ। আর আপনারা যারা গাড়ি নিতে ইচ্ছুক, ভয় পান যে কি হবে, যাব টাকা পয়সা নিয়ে, বিকাশের মাধ্যমে, অ্যাকাউন্টের মাধ্যমে, সব মাধ্যমে কন্ট্যাক্ট করে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। আর যারা গাড়ি নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন দিবেন। গাড়ি দুটো খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি এবং পাইকারি দামে গাড়ি দিয়ে থাকি দেখেই সেল বেশি ইনশাল্লাহ। আর যারা পাইকারি দামে গাড়ি নিতে চান চলে আসবেন বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুমে। বিসমিল্লাহ অটো ব্যাটারী শো-রুম এ চলে আসলেই পাবেন পাইকারি দামে গাড়ি, মিশুক গাড়ি, বড় গাড়ি, যেই গাড়ি চান সেই গাড়ি পাবেন ইনশাল্লাহ। অবশ্যই ফোন দিয়ে আসবেন। আর আমাদের লোকেশন রাজবাড়ী মেন সদরে, রাজবাড়ী মেন সদরে আমাদের লোকেশন, স্টেডিয়ামের সামনে, ফরিদপুর রাজবাড়ী। সবাই ভালো থাকবেন। আর এই ধরনের ভিডিও পেতে আর যদি কেউ গাড়ি কিনতে চান আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।